আব্বু আব্বু আসসালামু আলাইকুম। আব্বা আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কথায় আছে না, এই যে বহুতে কয় তরে কে রে রাখছি, তরে যে পোলাহান্ডার মুখ মিশাইয়া তরে রাখছি, নয় তোর নাগাল মেনুক আমি কবে খেদাই দিতাম। টাকা যদি দুই লাখও গেত তাও তোর নাগাল মেনুক আমি খেদাই দিতাম, তোর নাগাল মেনুক আমি নিয়ে সংসার করতাম না। বহুতে বেটা ছাগল মানুষে এগুলা কথা কয়, বুঝছুন? তাকে সেই সেইগুলা বেটা ছাগল মানুষের কই, এখানে থাকলে বাদা একলগে সংসার করলে ছোট মোটো কথা নিয়ে অল্প কেঁচাল হবই। সেই কেঁচাল গুনা যে আপনারা ধরে রাখবেন, ধরে রেখে কেঁচালটা বড় করবেন, কেঁচালটা বড় করেন না কেনা। আর যারা কোন যে তোর নাগাল মেনুক আমি কবে খেদাই দিতাম, এইসব কথা কর লাগে না। এইসব কথা কইলে আল্লাহ বেজার হয়, বুঝছুন? তাকে কই এগুলা কথা আর জীবনও কবেন না। সবাই মিলামিশা থাকুন, ভালো হবো। ভালাইলে সংসার করুন, ভালো লাগবো। ভিডিওটা যদি দেখে ভালো লাগে শেয়ার করবেন আপনারা সবাই, বুঝছেন? আর আমার ফেসবুক পেজে যদি আপনারা নতুন এসে থাকেন ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল যদি আপনারা দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।